দেখুন, দেখছেন বাবলস উঠছে কিরকম উপরে। ব্যাস, এই জিনিসগুলোই অর্ডার করেছিলাম। কেকটা ভালো খেতে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বুধবার, আজকে সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করা হয়নি জানেন, প্রচুর কাজ ছিল, বাইরেও যেতে হয়েছিল, একটা কাজ ছিল দরকারি। তো এখন বাজে সন্ধ্যে 7টা, আমি এখন আমার ব্লগটা স্টার্ট। ধুবো চিঙ্কিকে 6টার সময় খাইয়ে তারপর একটু তাড়াতাড়ি বেরোলাম জানেন তো। এই তো দেখুন না বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি পড়ছে। তাড়াতাড়ি না বেরোলে আবার বৃষ্টি নামলে, সকাল থেকে বৃষ্টি হয়নি আজকে জানেন, রোদ দিয়েছিল। তো এখন হলে তো মানে একদম তুমুল বৃষ্টি হবে, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে জিনিসগুলো নিয়ে আসলাম। দেখুন এইগুলো আনলাম, এই একটা জ্যাগারি পাউডার আনলাম। কালকে ভাবছি বাবুকে না সুজির উপমা করে দেবো। এখন চা দিয়ে খাওয়ার জন্য এই বেকারি কেকটা আনলাম। এই যে কেকটা না ভীষণ স্বাদ জানেন তো খেতে। আপনাদের ওখানে পাওয়া যায় কিনা জানাবেন তো, আমাদের এখানে তো এই কেকটা পাওয়া যায়, ভীষণ ভালো লাগে খেতে চা দিয়ে। আর এই যে বিচ ফার্মের অরেঞ্জ ক্রিম বিস্কুটটা আমার খুব ভালো লাগে খেতে এটা। আর এনেছি এই যে দুটো চাল ভাজার প্যাকেট, আর এই যে বিচ ফার্মের একটা মেরি, এটা তো আমার লাগে, বাইরের বাচ্চাগুলোকেও দিই, তারপর আমরাও চা দিয়ে খাই মাঝে মাঝে। সন্ধ্যা 7টা বেজে গেছে তো, যাই এবার বাইরের বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিই। খাবারটা আমি আগে মেখেই রেখেছি, এবার খালি দিয়ে দেবো। এই যে চিকেন ভাত মেখে রেখেছি, যাই এবার তাহলে খেতে দিয়ে দিই ওদের। খেতে দিয়ে তারপর চা নিয়ে আবার আপনাদের সামনে আসছি। দেখুন সকালবেলা নায়কা থেকে এই জিনিসগুলো এসছে, তা আমি না একদম মানে আনবক্সিং করে ফেলেছি। আমার মানে মাথাতেই ছিল না যে আপনাদের সামনে আনবক্সিং করতে হবে জিনিসটা। তো দেখুন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আবার জিনিসগুলো এর মধ্যে ঢুকিয়েছি, আপনাদের সামনে আবার একবার আনবক্সিং করব আমি। তাহলে চলুন কি কি জিনিস এসছে আপনাদের দেখাই। তা ওই সকাল 9টার সময় চলে এসছে জানেন, তা আমিও খুলে দেখে নিয়েছি কি কি এসছে, যেরকম হয় আর কি মনের মধ্যে আনন্দ, জানি সবই কি কি এসছে না এসছে। তবে এবার তাড়াতাড়ি দিয়ে গেছে, দুদিনের মাথাতে দিয়ে গেছে। এই যে আমি এই শ্যাম্পুটা ইউজ করি, Raga pro botanics anti hair fall. এই শ্যাম্পুটা খুব ভালো জানেন তো। এই শ্যাম্পুটা একটা বড়ই অর্ডার দিয়েছি, লাগে তো। আর এই যে সেটাফিলের ময়শ্চারাইজিং ক্রিমটা অর্ডার দিয়েছিলাম, এই ক্রিমটাও খুব ভালো। আর এই যে সেটাফিলের ক্লিনজার এইটা, আর এইটা হচ্ছে কালার বারের আইব্রো পেন্সিল।
আর এগুলোর সাথে ফ্রি কি দিয়েছে জানেন? এই দেখুন, এস্টি লডারের নাইট রিপেয়ার সিরাম, এইটা ফ্রি দিয়েছে। ব্যাস, এই জিনিসগুলোই অর্ডার করেছিলাম, তো এইগুলোই এসছে। এ মা, কেমন একটা গ্যাসের গন্ধ বেরোচ্ছে না?
গ্যাসের গন্ধ একটা বেরোচ্ছে।
হ্যাঁ,
এখান থেকে বেরোচ্ছে নাকি?
এখান থেকে?
হ্যাঁ,
না, এটা তো বন্ধ।
তাহলে?
ও, দুপুরে যে গ্যাসটা দিয়ে গেল, চলো দেখি দেখি। দেখুন কি অবস্থা, দুপুরবেলাতে আজকে গ্যাসটা দিয়ে গেল। আমি বললাম চেক করে দিন, ওই একটা পেন ঢুকিয়ে এখানে ফুস করে কি যে করে চেক জানি না, হ্যাঁ হাতির মাথা কি যে চেক করলো। এই এখন আমি নিচে চা করতে নেমেছি জানেন, পুরো মানে নিচটা না গ্যাসের গন্ধে মমা করছে। বলুন তো কি বিপদ। এর মধ্যে একটু জল দিয়ে দেখুন, দেখুন আপনাদেরকে আমি দেখাবো, এর মধ্যে একটু জল দিয়ে গ্যাস লিক করছে। ওই দেখুন, দেখছেন বাবলস উঠছে কিরকম উপরে, গ্যাস লিক করছে। বলুন তো কি মুশকিল। এবার এই গ্যাস রিটার্ন নিয়ে এক ঝামেলা হবে জানেন। এই যে এখন আমি কথা বলছি, পুরো আমার পুরো ঘরটা জানেন তো গ্যাসের গন্ধে, কি বিপদ বলুন তো। আমাকে সারা রাত এই নিচের জানলা, নিচের ঘরের জানলাটা খোলা রাখতে হবে। এই বৃষ্টি বাদলে জানেন তো জানলা টানলা খুলে রাখি না, কখন কি ঘরে আসবে বুঝতেই পারছেন, কি ঘরে ঢুকে যেতে পারে, কত রকমের পোকামাকড় থাকে এখন এই বৃষ্টির মধ্যে। আমাকে জানলাটা খোলা রাখতে হবে এখন। কি ঝামেলা বলুন তো, আমি একা কোন দিক সামলাবো? এবার কখন কালকে কখন নিতে আসবে, কখন আপনার দাদা বলবে, ওরাই বা কখন আসবে। আপনার দাদা না হলে কাল সকালবেলাই বলে দেবে, কিন্তু ওরা কখন নিতে আসবে সেটাই হচ্ছে ব্যাপার। এই যে চা করলাম, চা নিয়ে বসে পড়েছি, মাথাটা তো গরম হয়ে গেল জানেন, এই গ্যাসের এই পরিস্থিতি দেখে মাথাটা একদম গরম হয়ে গেছে, ভীষণ মুশকিলে পড়ে গেলাম। আপনাদের দাদা ঘরে থাকলে কোনো ব্যাপার ছিল না, এবার ওদেরকে বলা হবে ওরা যে কবে আসবে, আদৌ রিটার্ন নেবে কিনা, ভীষণ মুশকিল হয়ে গেল। এই যে কেক নিয়ে বিস্কুট নিয়ে চা খেতে বসে পড়েছি, কেকটা ভালো খেতে, আপনাদের ওখানে পাওয়া যায় কিনা কমেন্টে জানাবেন তো এই কেকটা, এইরকম বেকারি কেক। তাহলে চলুন চাটা খেয়ে নিই, মাথাটা একটু ঠান্ডা করি চাটাকে।
এই যে উপরে চলে এলাম, বাবু পড়াশোনা করছে, কালকে সায়েন্স পরীক্ষা আছে। আর দেখুন ধ্রুব এখানে নিচে শুয়ে ঘুমাচ্ছে, আর চিঙ্কি মহারানী ওই যে আমি পাশে বসবো আর আমার পাশে শুয়ে ঘুমাবে। ঘুমাও, তাকিয়ে আছো কেন? ঘুমাও ঘুমাও। এখন ঘড়িতে 9:30। এবার আমি ঘরটর পোছাপুছি করি। আপনাদের সাথে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম ওদেরকে কিভাবে শোয়াই আমি রাতে, ঘর পোছাপুছি, আমার রাতের রুটিনটা, ওটাই এখন করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।